আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম তিন তিনটি কালেকশন নিয়ে আপনাদের সামনে আজকে, আর এই তিনটি গাড়ি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। শুধু তাই নয়, ইমরান ই বাইকের পাশাপাশি আমার যে ই বাইক জার্নি, এই ই বাইক জার্নির নামেও আমাদের পেজ এবং ওয়েবসাইট রয়েছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং ই বাইক জার্নি শো যে শোরুমের পেজটি রয়েছে এটাও ফলো করতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের প্রতিটি গাড়ি কিন্তু বর্তমানে আমরা আপডেট করে নিয়ে এসেছি এবং আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেওয়ার। সেইভাবে আমরা যে কালেকশন দিয়ে আজকে হাজির হয়েছি, এই গাড়িগুলো একেবারে লেটেস্ট এবং সামনে পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেকের পাশাপাশি আমরা আরো কি কি আপডেট করেছি সবকিছু এই ভিডিওতে জানাবো। অবশ্যই তার আগে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল আকর্ষণে। ফ্রেন্ডস, আমার বা পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের জিরো জিরো থ্রি মডেল এবং মাঝখানে যে গাড়িটি এটা হচ্ছে আমাদের জার্নি স্পোর্টস পাওয়ার, খুবই শক্তিশালী এবং লেটেস্ট একটি গাড়ি। তার পাশে আরো একটি শক্তিশালী গাড়ি দেখতে পাচ্ছেন যেটার নাম হচ্ছে জার্নি কিং। আসলেই যে কিং মানে রাজা, এটার অনেক প্রমাণ রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি যদি নিয়ে আমরা আলোচনা করি, প্রথমেই জার্নি কিং। জার্নি কিং গাড়িটি কিন্তু সকল গাড়ির রাজা বলা চলে, কারণ গাড়িটি দেখতেও যেমন সুন্দর তেমনি অনেক মজবুত ও টেকসই এবং হেভি। এবং শুধু তাই নয়, এটার সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক। এবং ফ্রেন্ডস, এই গাড়িটি আমরা বর্তমানে দিচ্ছি বাহাত্তর ভোল্টে, যা আপনারা একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় সত্তর কিলোমিটার চালাতে পারবেন। শুধু তাই নয়, জেল ব্যাটারির পাশাপাশি আমরা লিথিয়াম ব্যাটারিতেও এই গাড়িগুলো দিচ্ছি। কারো যদি মাইলেজ অনেক বেশি প্রয়োজন হয়, যেমন একশো বিশ দেড়শো কিলোমিটার, আমরা তাদেরকে এই গাড়িগুলো লিথিয়াম ব্যাটারি দিয়ে দেড়শো কিলোমিটার ক্যাপাসিটিও করে দিচ্ছি। সেই ক্ষেত্রে গাড়ির দাম অবশ্যই বেড়ে যাবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর, মেরুন কালারের গাড়িটি দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন এবং আমাদের প্রতিটি গাড়ি কিন্তু নারী পুরুষ চালাতে পারেন, কারণ আমাদের গাড়িগুলো হচ্ছে ব্যাটারি চালিত এবং এই গাড়িগুলো চালা গাড়িগুলো চালাতে কোনো হ্যাসেল পোহাতে হয় না, কারণ এই গাড়ি চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের দরকার হয় না এবং এই গাড়িগুলো পরিবেশ বান্ধব, সাউন্ডলেস গাড়ি। তো আমাদের এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াট মোটর এবং সামনে পিছনে উভয় জায়গাতেই দশ ইঞ্চি টিউবলেস চাকা। পাশাপাশি ফ্রেন্ডস, গাড়িটিতে রয়েছে, আপনারা যদি কেউ গাড়িটিতে কোনো মালামাল ক্যারি করতে চান, ছোটখাটো মালামাল খুব সুন্দর রাখার জন্য একটি বড় বক্স দেওয়া আছে। আপনি চাইলে এখানে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। মোটামুটি অন্য অন্য গাড়ির তুলনায় এটার বক্সের ক্যাপাসিটিটা একটু বেশি। তো এখানে কিন্তু অনায়াসে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র বাজার সদাও ক্যারি করতে পারবেন। তো এই গাড়িটি কিন্তু ফ্রেন্ডস খুবই সুন্দর, গাড়ির কালারটা টোটালি গর্জিয়াস। পাশাপাশি এটার সাথে খুব সুন্দর একটি পাপোশ থাকছে, পাপোশ না থাকলেও চলতো, আমরা এটার সাথে পাপোশও দিয়ে দিয়েছি। এবং এই গাড়িগুলো কিন্তু আপনারা রিমোটও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়ির সাথে দুই দুটি চাবি, দুই দুটি রিমোট থাকবে। আর গাড়ির যে মিটারটি মিটারটি দেখতে খুবই সুন্দর, এটা L E D meter, digital meter friends. এই মিটারে আপনার শো করবে কতটুকু চার্জে গাড়িতে চার্জ রয়েছে, আপনি ব্যাটারি ক্যাপাসিটি কত এবং কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু। তো দুপাশে কিন্তু হাইড্রোলিক ব্রেক দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ব্রেকের যে ওয়েলগুলো থাকে এই যে এখানে বক্সও রয়েছে। তো গাড়িটা সত্যি অসাধারণ, দুই হাতেই ব্রেকিং সিস্টেম। পাশাপাশি আমাদের স্পোর্টস পাওয়ার মাঝখানে যে গাড়িটি, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন চারিদিকে এসএস পাইপের বাম্পার করা। আর এই এসএস পাইপের বাম্পার থাকার কারণে গাড়িটি আপনি রাস্তায় যখন বের হবেন যে কোনো ছোটখাটো গাড়ি, রিক্সা, অটো, সিএনজি আপনাকে লাগিয়ে দিতে পারে। এই গাড়িতে আপনার টোটালি এই বাম্পার থাকার কারণে এটা সাপোর্ট দিবে, আপনার গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো ফ্রেন্ডস, এই গাড়িটিও কিন্তু দেখতে খুব সুন্দর এবং লেটেস্ট মডেলের গাড়ি। এটার ভিতরেও দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক। পাশাপাশি সাসপেনশনগুলো খুবই উন্নত মানের, কারণ এটা হাইড্রোলিক সাসপেনশন। তো এই গাড়িটাও এক হাজার ওয়াট মোটর এবং এটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। আমরা পাশাপাশি লিথিয়াম ব্যাটারি তো দিচ্ছি, যারা লিথিয়াম ব্যাটারিতে নেবেন ষাট ভোল্ট বিশ এম্পিয়ার কিংবা পঁচিশ এম্পিয়ারও আমরা লিথিয়াম ব্যাটারি দিচ্ছি। তো এই গাড়িগুলো দেখতে খুবই সুন্দর, দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার, পাশাপাশি ব্লু কালারের সংমিশ্রণ রয়েছে। এছাড়াও আরেকটি রয়েছে ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের সংমিশ্রণ। এবং তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন জার্নি জিরো জিরো থ্রি। এই গাড়িটিও খুবই সুন্দর এবং সাইজও একটু বড়। এই গাড়িটিতেও আমরা সামনে পিছনে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, হাইড্রোলিক সাসপেনশন, পাশাপাশি অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং টিউবলেস টায়ার। ফ্রেন্ডস, এই প্রতিটি গাড়ি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি তো নিতে পারবেন, আবার জেল ব্যাটারি দিয়েও নিতে পারবেন। এই গাড়িতেও আমরা সেম বাহাত্তর ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি। পাশাপাশি আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি তো নিতে পারবেন ষাট ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার দিয়ে, যেটা প্রায় দেড়শো কিলোমিটার চালাতে পারবেন একবার ফুল চার্জ করলে। বিদ্যুৎ খরচ হবে মাত্র এক থেকে দেড় ইউনিট সর্বোচ্চ। তো এই গাড়িগুলোর সাথে আপনারা পাচ্ছেন একজোড়া লুকিং গ্লাস, একজোড়া রিমোট, একজোড়া চাবি, পাশাপাশি চার্জার তো থাকছে। এছাড়াও আমরা গিফট হিসাবে আপনাদেরকে দিচ্ছি একটি হেলমেট, একটি বাইক কভার। আরও যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনারা আমাদের কাছে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের চাহিদা মেটানোর জন্য। তো সারা বাংলাদেশে আমরা এই গাড়িগুলো কুরিয়ারে ডেলিভারি করে থাকি মাত্র বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে। তো এই গাড়িগুলো যদি কেউ কন্ডিশনে কুরিয়ারে নিতে চান, welcome. আপনার পছন্দের গাড়িটি শুধু নাম বলবেন এবং দাম যদি আপনার পছন্দ হয়ে থাকে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা দিয়েই। বাকি টাকা আপনি ঘরে বসে থেকে যখন কুরিয়ারে আপনাকে ফোন দিবে, জাস্ট আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে গিয়ে আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এছাড়াও যারা সরাসরি নিজের চোখে দেখে নিতে চান তারা চলে আসবেন একেবারে ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসলে আপনারা পাবেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আইটেমের এইরকম বিভিন্ন মডেলের গাড়ি। আপনার কোন ব্র্যান্ডের কোন মডেলটি প্রয়োজন আমাদেরকে জানান, অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। আর ই বাইক জার্নি শোরুমে আসতে হলে আপনার আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।